প্রিয় ভাই, কিসের অভাবে নামাজ পড়তে পারলা না?
নামাজ পড়তে বুঝাইয়া বলার কেউ ছিল না, কোনো কিতাব ছিল না, বানানেওয়ালা নাই,
তোমারে বুঝাইয়া বলার কেউ ছিল না, তোমার কোনো কিতাব ছিল না, তোমার কোনো বানানেওয়ালা নাই, তোমার জন্য 23টা বছর কেউ কাঁদে নাই।
কেউ কাঁদে নাই।
তাই তোমার যিনি রসুল তিনি তো 23 বছর তোমার জন্য কেঁদেছেন।
তোমার যিনি তোমার জন্য কেঁদেছে,
23 বছরের চোখের পানি বিফলে ফেলে দিলে।
চোখের পানি ফলে ফেলে দিলে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, নবীজি অসংখ্যবার, নবীজির স্ত্রী বলেন এশার নামাজের পরে নবী দাঁড়াইছে,
আলাইহি ওয়াসাল্লাম আনহা বলছে, নবীজি অসংখ্যবার নবী দাঁড়াইছে,
এক দাঁড়ানোতে, খোদার কসম তিনি বলেন, এক দাঁড়ানোতে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলছে আর উম্মতের জন্য মাগফিরাত কামনা করছে।
এক দাঁড়ানো
এক দাঁড়ানোতে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আম্মা জান আয়েশা বলে এমনকি নবীজির পা মোবারক দুইটা ফুলে ফুলে গেছে।
এক দাঁড়ানো কাদামা দুইটা ফুলে ফুলে গেছে, রামাত মানে ফুলে গেল,
তাওয়াররামাত মানে ফুলে গেল, নবীজির পা মোবারক ফুলে গেছে।
পা মুবারক ফুলে গেছে।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, বাপ উম্মত, আমি 23টা বছর কাঁদতে কাঁদতে সারা রাতও কেঁদেছিলাম তোদের জন্য, আমার দুইটা পাও ফুলে গেছে, আমার তায়েফের রক্তে আমার শরীর ভেসে গেছে, আমার উহুদের দান দান করা শহীদের রক্ত মাখা শরীর নিয়ে আমি ময়দানে পড়েছিলাম, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম, বিনিময়ে আমার কথা মনে পড়ল না?
আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, বাপ বছর কাঁদতে কাঁদতে ছিলাম তোদের জন্য, পাও ফুলে গেছে, আমার শরীর ভেসে গেছে, দান করা শহীদের ময়দানে পড়েছিলাম, পাথর ভাঙছিলাম, কথা মনে পড়লো না,
এত চোখের পানি দিয়ে উম্মত আমি তোমার দিলটা গলাইতে পারলাম না,
গলাইতে পারলাম না,
এত রক্ত ঝরিয়ে উম্মত আমি তোমার মনটা নরম করতে পারলাম না। আহ, কেমনে প্রত্যাখ্যান করল?
করতে পারলাম না, কেমনে প্রত্যাখ্যান
যারা নামাজ পড়েন না বাপ বলে, যারা হারাম রোজগার করেন, যারা ওজনে কম দেন, সুদ খান, ঘুষ খান, কিস্তি নিচ্ছেন, মিথ্যা বলতেছেন, হারাম রোজগার করতেছেন, কার জন্য করছেন, কি বুঝে করতেছেন?
করেন না বাপ বলে, হারাম রোজগার করেন, সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলতেন, হারাম কার জন্য করতেন, কি বুঝে করতেছেন?
আপনি থাকতে থাকতে ছেলে মেয়ে বউ বাচ্চা হালাল হারাম জায়েজ না জায়েজ পাক নাপাক সুদ ঘুষ সব লইয়া জিফুতের সব প্রয়োজন আপনি পূরণ করে দিতে পারবেন না, শেষ করে যেতে পারবেন।
থাকতে ছেলে মেয়ে জায়েজ না জায়েজ সব লইয়া করে দিতে পারবেন না, শেষ করে যেতে আপনি
আপনি মরার পরে আপনার বউ বাচ্চা জিফুত আর কোনো কামাই রোজগারি করতে হবে না, না কথা বলেন না কেন?
করতে হবে না, না কথা বলেন না কেন?
কই এই পর্যন্ত পৃথিবীর কোন সুদখোর এমন ছিল যে সুদখোরে নিজে সব গুছাইয়া দিয়া মইরা যাওয়ার পরে তার ফুতে আর কোনো কামাই করে না, রোজগার করে না?
কোন সুদ মরে যাওয়া
কই কাটাইরা?
রোজগার করে না, কই কাটাইরা?
হ্যাঁ, তো অতৃপ্ত এই দুনিয়া,
এই দুনিয়া,
রাক্ষসা এই দুনিয়া, কাউরে তো কোনোদিন তৃপ্ত বানায় নাই, আপনাকে বানাবে কেন?
এই দুনিয়া আপনাকে বানাবে কেন?
আপনাকে বানাবে কেমন?
আপনাকে বানাবে কেন?
দুনিয়া তো কাউরে তৃপ্ত করে নাই।
কাউরে তৃপ্ত করে না।
ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ বলেন আখিরাতের তুলনায় দুনিয়া তো একদমই সামান্য। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলে বান্দা, দুনিয়ার জীবন তো ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে সম্পদ এবং সন্তান এ তো দুনিয়ার ক্ষণিকের সৌন্দর্য ছাড়া আর কিছু নয়। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলে বান্দা, যদি আখিরাতে আমি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় পেতে চাও, যদি কোনো আশা করতে চাও, তাইলে আশার বস্তু, বিনিময়ের বস্তু স্থায়ী একমাত্র নেক আমল। সেজদা থেকে বিনিময় মিলবে, বন্দিগি থেকে বিনিময় মিলবে, আখিরাতে সোফা থেকে কিছুই মিলবে না, খাট পালং আর ফার্নিচার দিয়ে কিছুই মিলবে না, বিল্ডিং দালান আর টাইলস দিয়ে বান্দা কিছুই মিলবে না, মিলবে শুধু সেজদা দিয়ে। একটা সেজদা দিও বান্দা, আমি রব্বুল আলামিন জমা করে রাখবো, হাসরের ময়দানে ওইটারে নেকি তোমার হাতে তুলে দেব। আমারে একবার ডাইকো বান্দা, সুবহানাল্লাহ, আমি উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি তোমার আমল নামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতের তাফসিরে আছে। বাকি থাকবে কি? আল্লাহ নবী তাফসীরের মধ্যে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা বাকি থাকবে।
এই কালেমা বাকি
একবার পড়ে নাও, আর কোনোদিন শেষ হবে না, সোফা শেষ হয়ে যাবে। পড়েন তো একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এ খোদার কসম, হুবহু একেবারে দিন তারিখ সহ আপনি আল্লাহর কসম হাসরের ময়দানে এটার নেকি বুঝা পাই। আল্লাহ বলবে, ফেরেশতা বুঝায় দিবে, আনিস আনিস শোনো, 12ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার রূপগঞ্জ নারায়ণগঞ্জের মাহফিলে ফেরেশতা বলবে, আপনি যে 11টা 6 মিনিটের সময় একবার এই সুবহানাল্লাহ পড়ছিলেন, এর বিনিময়ে আপনি যেই নেকি পেলেন এটা আলাদা প্যাকেটটা বুঝে নেন।
দিবে আনিস প্যাকেট
এইটাই তাফসীর। আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা, আল্লাহ বলে বিনিময় বুঝায় দেব, দেখায় দেব কোনটার বিনিময় কি। এটা ফজরের পুরস্কার, এটা জোহরের, এটা আসরের, এটা মাগরিবের, এটা এশার, এটা শনিবারের ফজর, এটা রবিবারের ফজর, এটা সোমবারের ফজর, এটা মঙ্গলবারের ফজর। এভাবে রব্বুল আলামিন একটা একটা করে রেকি বুঝায় দিবেন। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলবে জান্নাতের নিয়ামত বান্দা দেখে নাও, আর তোমার আমলের বিনিময় তুমি নিজে বুঝে নাও। জাযাআম বিমা কানু ইয়ামালুন, প্রতিটা নিয়ামত এমন হবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ বলেন আমার দেওয়া জান্নাতের প্রতিটা নিয়ামত দেখবা বান্দা, দেখলেই চোখ ঠান্ডা হয়ে যাবে, দিল জুড়ায় যাবে। ওয়াতালাদ্দুল আয়ুন, চোখ তৃপ্ত হয়ে যাবে, তৃপ্ত হয়ে যাবে। এই জন্য ভাইয়া আমরা এত বোকা না, যারা নামাজ পড়ে দিন শিখে, এই ওলামায়ে কেরাম কোরআন পড়নেওয়ালা বন্ধু বোকা না। দুনিয়ার বাকি বইপত্র পইরা আপনি যদি চালাক হন, বুদ্ধিমান হন, তো সর্বশ্রেষ্ঠ কিতাব আসমানওয়ালার কিতাব আল্লাহর কোরআন পড়ে ওলামায়ে কেরাম বেওকুফ হবে কেন বেটা? কথা বলেন না কেন? কই কোন দিনের গবেষণায় বাংলা বই, ইংরেজি বই, পদার্থ বই, জীববিজ্ঞান বই, রসায়ন বিজ্ঞান বই ইতিমধ্যে আইসা গবেষণায় কোরআনুল কারীমের চাইতে শ্রেষ্ঠ প্রমাণিত হয়েছে তো? তো মাতবরি করেন কীর্তেন?
মাতবরি করেন কীর্তেন,
কথা বলেন না কেন?
কথা বলেন না, মাতবরি করেন।
কীর্তেন মাতবরি করেন? ওলামায়ে কেরামের উপরে মাতবরি করার কোনো অধিকার কারো নাই, কোনো অধিকার কারো নাই, কোনো অধিকার কারো নাই। ওলামায়ে কেরামের বিরোধিতায় দাঁড়িয়ে দাওয়াতের তাবলীগের কাজ করেও কেউ টিকবে না, কেউ টিকবে না ইনশাআল্লাহ। অল্প কয়েকদিন হয়তো জাতিকে ধোঁকা দেওয়া যাবে, কিন্তু ধোঁকাবাজ অচিরেই আলোকিত স্পষ্ট সূর্যের মতো চিহ্নিত হয়ে যাবে, চিহ্নিত হয়ে যাবে। ওলামায়ে কেরামের মোকাবেলায় দাওয়াতের কাজ, তাবলীগের কাজ কোনোটাই টিকবে না।
কোনোটাই ঠিক
তাবলীগ ওলামায়ে কেরামের, দাওয়াত ওলামায়ে কেরামের, তালিম ওলামায়ে কেরামের, তাজকিয়া ওলামায়ে কেরামের, তাহরির ওলামায়ে কেরামের, তাসনিফ ওলামায়ে কেরামের, জিহাদ ফি সাবিলিল্লাহ ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের তত্ত্বাবধান।
ওলামায়ে কেরামের তত্ত্বাবধান।
বিচ্ছিন্ন হয়েন না, বিচ্ছিন্ন কইরেন না।
বিচ্ছিন্ন কইরেন না।
বিচ্ছিন্ন হবেন না, বিচ্ছিন্ন করবেন।
হবেন না, বিচ্ছিন্ন করবেন।
আমি অনুরোধ করছি, একজনকে বললাম, কোন আলেমে দিন থেকে নিজেরা বিচ্ছিন্ন হবেনও না, কাউকে আলেম থেকে বিচ্ছিন্ন করবেন না।
একজনকে বললাম বিচ্ছিন্ন করবেন
বলেন ইনশাআল্লাহ। নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, কাউকে ক্ষতিগ্রস্ত করবেন না।
ক্ষতিগ্রস্ত
ওয়াল্লাহ ওয়া আদাল্লাহ, নিজেও পথ হারাইলেন, আরেকজনকে পথ হারা করে দিলেন, এমন নাফরমানি করবেন না।
নাফরমানি করবেন।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝতে।
আমার বন্ধু, আমার বাপ, অতএব আমার এতগুলো কথার মূল মাকসাদ এই কথা, জিন্দিগি আখেরাত, জীবন মানে আখেরাত।
আমার বন্ধু, আমার এতগুলো কথা মূল মাকসাদ জিন্দিগি আখেরাত, জীবন মানে আখেরাত।
আমরা মুসলমান, আমরা মোমেন, আমরা ইমানদার।
আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার।
আমি দেরি করতে চাই না, রাত অনেক হইছে, আমার অল্প একটু কথা আর বাকি।
রাত অনেক হইছে, অল্প একটু কথা আর বাকি।
আমি এটা প্রথম বুঝাইতে চেষ্টা করলাম, আমাদের জীবন আখেরাত।
আমি এটা প্রথম বুঝাইতে চেষ্টা করি, আমাদের জীবন আখেরাত।
আমাদের জীবন কি?
আমাদের জীবন কি
আখেরাত। আমরা মুসলমান।
আমরা
নওজোয়ান ভাই, তুমি বুঝতে শেখো ভাইয়া, বাবা আপনিও বুঝতে শেখেন, হারাম ছাড়েন।
বুঝতে শেখো ভাইয়া, বাবা আপনিও আরাম
আপনি আখেরাতের জন্য শুধু শুধু দুনিয়া সাজাইতে পারতেন না, দুনিয়া অতৃপ্ত।
শুধু সাজাইতে পারতেন, দুনিয়া অতৃপ্ত।
আপনি যত মজবুত কাঠ দিয়েই সোফা বানান, সর্বোচ্চ 2 বছরের মাথাত বার্নিশ উঠতে যাবে, নতুন বার্নিশ লাগাইতে।
কাঠ দিয়ে নতুন বার্নিশ লাগাই,
দেখবেন ফ্রিজি দিয়া পানি পড়ে,
ফ্রিজি দিয়া পানি পড়ে,
এসির তলে দিয়া পানি পড়ে, প্লাস্টিকের দরজা ভাঙ্গিয়া গেছে, ছিটকারি নাই, ছিটকারি।
এসির তলে দিয়া পানি পড়ে, প্লাস্টিকের দরজা ভাঙ্গিয়া গেছে, ছিটকারি নাই।
এই এখন আমি এশার নামাজের অজু করার জন্য এক জায়গায় ঢুকছি, আপনার ছিটকারি নেই, বাথরুমে
এই এখন রুজু করার জন্য এক জায়গায় ঢুকছি, বাথরুম
ইস্তেঞ্জা করার জন্য ঢুকছি, ওইটার ছিটকারি লাগে না।
চিন্তা করার জন্য ওটার ছিটকারি লাগে না,
সর্বোচ্চ পেরেশানি নিয়ে কোন রকমে ইস্তেঞ্জা সেরে তাড়াতাড়ি বাইরে লইছি, কেউ ঠেলা দিলে
নিয়ে কোন রকম তাড়াতাড়ি কেউ ঠেলা দিবে,
বালতিও নাই যেটা দিয়ে ধাক্কা দিব, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই,
হ্যাঁ, তাহলে দুনিয়া আছে কিন্তু ছিটকারি নেই। ধোকা, ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, ধোকা, এটা ধোকা বন্ধু, ধোকা।
ধোকা, দুনিয়া ধোকা, এটা ধোকা বন্ধু, ধোকা।
নওজোয়ান সাথী, আজ যে বন্ধুরা তোমার সাথে লাফায়, তোমার পাওটা যেদিন ভেঙে যাবে সেদিন তাদের পাও ভাঙবে না।
নওজোয়ান তাদের পাও ভাঙবে না,
তোমার মুসিবতে তারা হয়তোবা একটু সহমর্মিতা দেখাবে, সরি,
মুসিবত তারা হয়তোবা দেখাবে, সরি
আর একটু খেয়াল করা উচিত ছিল দোস্ত।
ছিল দোস্ত।
এই দুইটা সস্তা বুলি আওড়াইয়া সে চলে যাবে, কিন্তু তোমার রাতের ব্যথা, দিনের ব্যথা, তোমার এই পায়ের যন্ত্রণা আর কোনো দিন শেষ হইবে না।
এই দুইটা সস্তা ব্যথা, দিনের ব্যথা আর কোনো দিন শেষ হইব।
অতএব আমার কবর আমার, আমার আখেরাত আমার।
অতএব আমার কবর আমার আখেরাত আমার,
আমরা দুনিয়ার জন্য না, আমরা আখেরাতের জন্য।
আমরা আখেরাতের
ফাকুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত দুনিয়ার সন্তান নও, আখিরাতের সন্তান হও।
আখেরাতের
আখিরাতের পরিচয় পরিচিত হও। এই বাপ, মানুষ যেন আমাদের মুসলমান আমরা, প্রিয় ভাই আমরা মোমেন, আমাদেরকে যেন দুনিয়ার কোনো পরিচয়ে পরিচিত না বলে। শুধু ডাক্তার, শুধু ইঞ্জিনিয়ার, শুধু ব্যারিস্টার, শুধু উকিল, শুধু ব্যবসায়ী, শুধু চাকরিজীবী, শুধু উপার্জনকারী না বন্ধু, মোমেনের পরিচয় এটা না। মোমেনের পরিচয় নামাজি, মোমেনের পরিচয় রোজাদার, মোমেনের পরিচয় হাজী সাহেব, মোমেনের পরিচয় দানশীল, মোমেনের পরিচয় চরিত্রবান, মোমেনের পরিচয় নেককার, মোমেনের পরিচয় আল্লাহওয়ালা, আখিরাতওয়ালা, আখিরাতওয়ালা। এমন পরিচয় যেন লাগে। দুনিয়াবি পরিচয় শুধু শুধু এতটুকুতে যেন শেষ না,
এতটুকুতে যেন শেষ না,
এতটুকু যেন শেষ না।
এতটুকু যেন শেষ না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, দুনিয়া প্রতি মুহূর্তে তোমার পিছনে যাচ্ছে, আখিরাত প্রতি মুহূর্তে তোমার সামনে আসতেছে।
তোমার সামনে আসে
প্রতি ঘন্টা যায় তো আমার থেকে দুনিয়া যায়, আখিরাত আগায়। ঠিক কি না বলেন? অতএব অনিবার্য বাস্তবতা ভাইয়া মৃত্যু।
ভাইয়া,
একজনই শোনেন, একজনই বোঝেন, চিরন্তন সত্য ভাইয়া।
একজনই
ওই যে ওনারা মাঝখান দিয়ে হাসাহাসি করে, ওনারা মানে ব্যাখ্যা করতেছে আর কি ওয়াজ, ওনাদের বুঝ হয়ে গেছে যে দূর দরকার দূর বুঝ হয়েছে, এখন নিজেরা বসে বসে হাসাহাসি করে।
মাঝখান দিয়ে হাসাহাসি, ব্যাখ্যা করতেছে, যারা বসে বসে হাসাহাসি,
মানে অনেকের বুঝ এটা, অনেকে বোঝে যে মারত না, আরো কোক, আমি যে ডকের এই ডকের
আরো আমি যেই ডকের এই ডকের
আরো কোক, কইতে কইতে হুজুর হুইতা লাগে,
হুজুর লাগে,
বোঝেন নাই কথা?
বুঝেন
হুজুরের ঘাম বাইয়া পড়ুক, সমস্যা নাই, মারত না।
সমস্যা নাই, আমার মোবাইল আমি ঠিক, আমি বেডি সামু,
আমার মোবাইল আমি টিপই, আমি বেডি সামুই, আমি নারী দেখবই, আমি ছবি দেখবই।
আমি নারী দেখব।
হা বন্ধু, যাই করো বাপ, একদিন রাত ফুরায় যাবে, একদিন দিন ফুরায়।
যাই করো একদিন রাত ফুরায় যাবে, একদিন দিন
কুল্লু মরিইন মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নাআলিহি।
না আলিহি
এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আরবি কিতাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হায় দুনিয়াবাসী, সকলেই পরিবার পরিজনের মাঝে রাত্রি যাপন করছে, অথচ সে জানেও না তার জুতার ফিতার চাইতেও মৃত্যু কাছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আর হায় দুনিয়াবাসী সকলেই যাপন করছে, পিতার চাইতেও মৃত্যু
কুল্লু মরিইন মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নাআলিহি।
রাকে না আলিহি,
মৃত্যু তো তার জুতার ফিতারও কাছে, স্যান্ডেলের ফিতার চাইতেও কাছে।
মৃত্যু তো তার জুতার ফিতারও কাছে,
এজন্য বন্ধু, মৃত্যু একদিন থামায় দিবে, এই হাসি স্তব্ধ হয়ে যাবে, এই রং তামাশার দুনিয়া একদিন আমার জীবনে আপনার জীবনে থেমে যাবে।
মৃত্যু একদিন থামায় স্তব্ধ হয়ে যাবে। তামাশার দুনিয়া একদিন আপনার জীবনে
কিন্তু সেদিনও সূর্য উঠবে, চাঁদ উঠবে, এই স্বার্থপর দুনিয়া তোমার জন্য বাপ আমার জন্য থামবে না, থামবে না।
সূর্য জন্য থামবে,
দুনিয়া স্বার্থপরতার এই দুনিয়া থামবে না।
তার এই দুনিয়া সব দোকান আমার মৃত্যু
সেদিনও সব দোকান খুলবে, আমার মৃত্যু যেদিন হবে, আমার জানাজা যেদিন হবে, সেদিনও ব্যস্ততার এই দুনিয়া সরগরম থাকবে, কিন্তু আমারে সবাই বিদায় জানাই দিবি, যা বেটা তুই
যা বেটা তুই
যা বেটা,
যা বেটা,
যা বেটা।
যা বেটা।
বউ বাচ্চা সারাদিন হয়তো কাঁদবে, কিন্তু রাত্রে 9টা 10টায় ঠিকই পাশের বাসার রান্না করা খাবার খাবে।
সারাদিন হয়তো কাঁদবে, 9টা 10টায় ঠিক রান্না করা খাবার খাবে।
অথচ এই বউ বাচ্চাদের জন্য আমি গত 60 বছর শেষ, তারা তো একদিনও অপেক্ষা করলো না।
এই বউ বাচ্চাদের জন্য গত 60 বছর শেষ, একদিনও অপেক্ষা করলো না, 3 ঘন্টার ব্যবধানে তো ভাত খায়,
কই 3 ঘন্টার ব্যবধানে তো ভাত খায়, 6 ঘন্টার ব্যবধানে তো এরা ভাত খায়।
ব্যবধানে তারা ভাত খায়।
এই জন্য নৌজোয়ান হাইরা যাইও না বাপ,
এই জন্য হাইরা যায় না বাপ,
হাইরা যাইও না। চরিত্রহীনতা কোনো সমাধান না।
কোনো নারী
নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইলের উলঙ্গ নাচ, প্রিয় বন্ধু, এটা কোনো জীবন না।
দৃশ্য এটা কোনো জীবন না,
যে জীবনে সেজদা নাই, যে জীবনে আল্লাহর গোলামি নাই, যে জীবন গুনাহকে ভয় করে না, আল্লাহর ইবাদতকে পছন্দ করে না, আল্লাহর কসম, ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ কোরআনে বলছে ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছা মতো যে চলে, সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ বলে তার উদাহরণ হলো কুকুরের মতো, কুত্তার মতো, কুত্তার মতো।
সেজদা নাই, গোলামি নাই, গুনাহকে ভয় করে, কুত্তার মতো
ওই জীবন কুত্তার জীবন।
জীবন, কুত্তার জীবন।
আপনি জিজ্ঞাসা করেন, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, কোন কাল বর্ত কি?
আপনি জিজ্ঞাসা করেন কোন কালবর্তী
ওই জীবন কুকুরের জীবন।
জীবন কুকুরের জীবন,
যে জীবনে সেজদা নাই ওই জীবন কুকুরের জীবন।
ওই জীবন
যে জীবনের রাত কাটে নারী দেখতে দেখতে, ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি,
জিন্দিগি, কুত্তার জিন্দিগি,
ওই জীবন কুত্তার জীবন।
ওই জীবন কুত্তার জীবন।
যে জীবন হারাম খাইতে খাইতে সুদে সুদে যার জীবন যায়, ঘুষে ঘুষে যার জীবন যায়, হারামে হারামে যার জীবন যায়, বেহায়া বেপরদিগিতে যেই নারীর জিন্দিগি যায়, ওই জীবন জানোয়ারের জীবন, ইমানদারের জিন্দিগি না,
হারাম খাইতে জিন্দিগি না,
মানুষের জীবন না এটা, মুসলমানের জীবন নয় এটা।
মানুষের জীবন নাই, মুসলমানের জীবন নয়।
এই জন্য আমরা আখেরাত, আমার মূল বক্তব্য এটা, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের সৃষ্টি আখেরাতের জন্য।
এই জন্য আমরা আখেরাত, মূল বক্তব্য আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের সৃষ্টি আখেরাতের
আমাদেরকে আল্লাহ ইমান দিছেনি বান্দা, আল্লাহ বলছে বান্দা আমি ইমানটা দিছি জান্নাত দেওয়ার জন্য।
দিছেনি দিছি জান্নাত দেওয়ার জন্য।
ওই বান্দা আমি বিশ্বাস করো, 200 কোটি মুসলমানও যদি তোমরা একত্রে চেষ্টা করো, দুনিয়া তোমরা কাফেরদের সমান অর্জন করতে পারবা না।
তুমি বিশ্বাস করো,
আমি দিতাম না, আমি যেটা কইলাম দিতাম না, তুমি কিত্তা জোরাজোরি করো, আমি বলছি দেব না, আমি বলছি দেব না।
আমি দিতাম না, কিত্তা জোরাজুরি, আমি বলছি দেব না, আমি বলছি
ইমানদার দুনিয়া পুরো আমি তোমারে দেব না। আর বেঈমানকেও বলছে বেঈমান, আখেরাতের এক ঢোক পানিও আমি তোরে দেব না।
আমি তোরে দেব না।
আমার আখেরাত পুরাটা আমার মোমেনের জন্য, আমার জান্নাত পুরাটা আমার ইমানদারের জন্য।
এটা আমার মোমেনের জন্য, এটা আমার ইমানদারের জন্য।
ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন বলেন, ইসলাম ব্যতীত অন্য কিছুকে যে ধর্ম মনে করবে,
ধর্ম মনে করবে
আমি আল্লাহ কশিন কালেও সেটা গ্রহণ করব না।
গ্রহণ করব
আর শুনে নাও দুনিয়াবাসী, সে আখেরাতে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
আখেরাতে নিশ্চয় হবে।
কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলে, নাফরমান দুনিয়ার জীবনে দিন রাত মেহনত করে, পরিশ্রম করে, মনে মনে ভাবে বড় বেশি ভালো কাজ করেছে।
দুনিয়ার জীবনে কাজ করেছে
আল্লাহ বলেন, আমি বলে দিলাম তার পুরা জিন্দেগি খাসারা, বরবাদ।
খাসারা বরবাদ।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলেন, আমি বেঈমান বলে দিলাম, সমস্ত কাফের বেঈমান আখিরাতে সবগুলো ভালো কাজও যদি মিজানের পাল্লায় উঠানো হয়, এক বিন্দু ওজন আসবে না,
বলে কাফের ভালো কাজও আসবে না,
100 গ্রামও হবে না।
100 গ্রামও হবে না,
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওজন হবে না।
ওজন হবে না।
এজন্য বন্ধু, আখিরাত মুমিনের জন্য, দুনিয়া আল্লাহ আমাদেরকে পুরা দিবে না।
এই জন্য আখিরাত আল্লাহ আমাদেরকে শুধু কারাকারি ছেড়ে দেন সুদের ব্যবসা, হারামের ব্যবসা,
শুধু শুধু কারাকারি করে লাভ নেই। ছেড়ে দেন সুদের ব্যবসা, ছেড়ে দেন হারামের ব্যবসা। যুবক, তুমি ছাড়ো মোবাইলের নারী দেখা।
মোবাইলের নারী দেখা।
যেই চাহিদা তোমার ভিতরে, তোমার যে শাহওয়াত, তোমার ভিতরে যে কামনা বাসনা, আল্লাহর কসম এটা আল্লাহ দিছে।
চাহিদা তোমার ভিতরে, তোমার যে কসম এটা আল্লাহ কে দিছে,
কে দিছে বলেন? আল্লাহ দিছে। সেটা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে।
পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে।
তৃষ্ণা যিনি দিছেন, পানি তিনি ব্যবস্থা করছেন।
তৃষ্ণা পানি তিনি ব্যবস্থা,
ক্ষুধা যিনি দিছেন, খাবার তিনি ব্যবস্থা করেছেন।
খাবার তিনি ব্যবস্থা,
ঠিক লজ্জাস্থানের চাহিদা যিনি দিয়েছেন, তিনি হালাল স্ত্রী তিনি ব্যবস্থা রাখছেন।
তিনি ব্যবস্থা।
ওয়েট, অপেক্ষা করুন,
ওয়েট, অপেক্ষা,
মিলেই যাবে, মিলেই যাবে।
মিলেই যাবে, মিলেই যাবে।
এই পৃথিবী আবহমান কাল ধরে স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের মাধ্যমেই এখানে এসে পৌঁছেছে, আগামীতেও চলতে থাকবে।
রহমান কাল এখানে এসে
অতএব তোমার জীবনেও হালাল স্ত্রী মিলে যাবে।
হালাল স্ত্রী মিলে যাবে।
শুধু শুধু চরিত্র নষ্ট করার কি আছে? আখলাক নষ্ট করার কি আছে?
নষ্ট করার কি আছে?
আখলাক নষ্ট। আল্লাহ তাআলা যদি আমাদের ভিতরে এই কামনা বাসনা না দিতেন, আমরা কোত্থেকে আনতাম?
তারা যদি আমাদের না দিতেন আমরা কোত্থেকে আনতাম?
আমি অনেক সময় বলি, মনে করে রে এখানে দুইজন মহিলা দাঁড়ায় আছে, একটা উদাহরণ আর কি, এই পাশে একজন আমার মা, একজন আমার স্ত্রী, ঠিক আছে না?
আমি অনেক সময় বলি, দুইজন মহিলা দাঁড়ায়, উদাহরণ আর কি, একজন আমার মা, একজন আমার স্ত্রী, ঠিক আছে?
তো আমি যখন মার দিকে তাকাই, আমার দিলের অবস্থা হয় একরকম।
মার দিকে তাকায় অবস্থা হয় একরকম, 30 সেকেন্ডের বিবির অবস্থা হয় ভিন্ন।
এক 30 সেকেন্ডের মধ্যে আমি যখন বিবির দিকে তাকাই, আমার দিলের অবস্থা হয় ভিন্ন রকম। মার কাছে আমি যা চাই, বিবির কাছে আমি তা চাই না।
কাছে আমি যা চাই, বিবির কাছে আমি তা চাই, বিবির কাছে আমি যা চাই, মার কাছে আমি তা চাই।
বিবির কাছে আমি যা চাই, মার কাছে আমি তা চাই না। যে 30 সেকেন্ডের ভিতরে এক মিনিটের ব্যবধানে আমার অন্তরকে যে দুই রকম বানায় পরিবর্তন করে দিলেন, খোদার কসম এটা আল্লাহ করেছে।
সেকেন্ডের মিনিটের এটা আল্লাহ।
এটা যদি বরাবর হয়ে যেত, জ্বরের রুগীর মতো মিঠাটাও তিতা লাগে, তিতাটাও তিতা লাগে, তখন দুইটাই যদি মা মনে হইতো, দুইটাই যদি বিবি মনে হইতো, কথা বলেন না কেন, পৃথিবী এলোমেলো হয়ে যাইতো কিনা, জগৎ সব তছনছ হয়ে যাইতো কিনা?
যদি বরাবর হয়ে যেত, জ্বরের তিতাটাও তিতা, এটাই যদি মা মনে হইতো, এটাই যদি বিবি মনে হইতো, কথা বলেন না, এলোমেলো হয়ে যাইতো কিনা, হয়ে যাইতো কিনা?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
প্রতিটা চাহিদা আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, পূরণের ব্যবস্থাও আল্লাহ রেখেছেন।
আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ রেখেছেন।
আমাদের এজন্য অপেক্ষা করা, আমাদের জিন্দিগি আখিরাত।
এই জন্য অপেক্ষা আমাদের জিন্দিগি।
আমাদের জিন্দিগি কি বলেন? আখিরাত।